আসসালামু আলাইকুম। আজকে বাইনারি নাম্বার থেকে হেক্সাডেসিমাল নাম্বারের আরও একটি ম্যাথ নিয়ে আমরা হাজির। তো আমাদের একটি বাইনারি নাম্বার দেওয়া আছে এখানে, সেটাকে আমরা হেক্সাডেসিমাল নাম্বারে নিব। আমরা বাইনারি নাম্বার থেকে হেক্সাডেসিমাল নাম্বার নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখি যে দশমিকের ডানে এবং বামে আমরা 4 ডিজিট করে নিব। এই যে 4 ডিজিট করে নিব, আমরা 4 ডিজিট করে নিব। তাহলে আমরা একটু এটাকে রিঅ্যারেঞ্জ করে লিখি যে এই যে দশমিক সংখ্যা আমাদের এখানে আছে, এই দশমিকের ডানে আছে 1 0 1 0, আমরা এই 4টা ডিজিট একসাথে লিখলাম। তারপরে আরও দুইটা ডিজিট আছে 0 1। তো 0 1 মাত্র দুইটা ডিজিট হয়েছে, তাই ডান পাশে আরও দুইটা 0 দিয়ে আমরা 4টা ডিজিট বানিয়ে নিলাম। আর এখানে আমাদের দশমিকের বামে আছে 1 0 1 1, 1 0 1 1, আর তারও বামে আছে 1 1 0 1 1 0। তো এখানে 4 ডিজিট হয় নাই, তাই বাম পাশে একটা 0 দিয়ে আমরা হচ্ছে এটাকে 4 ডিজিট বানিয়ে নিছি। এবার হচ্ছে আমরা এটার ইকুইভ্যালেন্ট যে হেক্সাডেসিমাল নাম্বার সেটা লিখব। এগুলার এই 4 ডিজিটের ইকুইভ্যালেন্ট হেক্সাডেসিমাল নাম্বারগুলো আমরা এখানে লিখে ফেলবো। তো এখানে 0110 এটা হচ্ছে equivalent to 6, 1011 is equivalent to 8 and this 2 8, আর এখানে 2 কত হয়, এটা স্থানীয় মান হচ্ছে 8, আর এখানে হচ্ছে 2, 8 আর 2 10, আর স্থানীয় মান হচ্ছে 1, তার মানে এটা হচ্ছে 11 হবে। আর এই সংখ্যার স্থানীয় মান হচ্ছে 8, এটার হচ্ছে স্থানীয় মান কত 2, তাহলে 8 আর 2 যোগ করলে হবে 10। আবার এটার স্থানীয় মান হচ্ছে কত, এটার স্থানীয় মান হচ্ছে 4, আর এখানে সব শূন্য হওয়াতে এটা হবে 4 হবে। তাহলে এখানে 11 বলতে হেক্সাডেসিমাল নাম্বারে বোঝায় বি, আর 10 বলতে হেক্সাডেসিমাল number system বোঝায় এ। তার মানে আমাদের যে কাঙ্ক্ষিত হেক্সাডেসিমাল নাম্বার সেটা হবে 6B.A4। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হেক্সাডেসিমাল নাম্বার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।